দেশে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক অনলাইন ভিত্তিক ই-গ্রন্থাগারের যাত্রা শুরু হয়েছে। সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি সিডিএমপি দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক তথ্য, গবেষণা, নীতিমালা ও আইনের সমাবেশ ঘটিয়েছে ই-গ্রন্থাগারে। সম্প্রতি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দুর্যোগ বিষয়ক এই বিশেষায়িত ওয়েবসাইটটি উদ্বোধন করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা বিষয় নিয়ে কাজ করে এমন যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান ওই ই-গ্রন্থাগারের সদস্য হতে পারবেন। সংশ্লিষ্টরা বলছেন, দুর্যোগপ্রবণ বাংলাদেশে বিষয়ভিত্তিক এ ধরনের তথ্য ভাণ্ডার গড়ে তোলা জরুরি ছিল। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।